শিলচরের দক্ষিণ কৃষ্ণপুরে ওয়াটার রিজার্ভার কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। ফ্যাক্টরি মেশিনপত্র, নির্মিত রিজার্ভার এবং অন্যান্য সরঞ্জাম সম্পূর্ণভাবে ছাই হয়ে গেছে। প্রায় 2 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর।
না হইলে।
শিলচর শহরতলির দক্ষিণ কৃষ্ণপুর এলাকায় রহিমের দোকান সংলগ্ন স্থানে শনিবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, আগুনের লেলিহান শিখা মুহূর্তে পুরো ওয়াটার রিজার্ভার কারখানাকে গ্রাস করে নেয়। ফ্যাক্টরি মেশিনপত্র, নির্মিত রিজার্ভার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সরঞ্জাম সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনাস্থলে পৌঁছানোর সাথে সাথে দমকল এবং জেলা দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী মুহূর্তের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করেন। তবে 1 ঘন্টার কষ্টসাধ্য প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও ফ্যাক্টরির প্রায় সব সামগ্রী ধ্বংস হয়ে যায়। প্রাথমিক তদন্তে ধরা হয়েছে যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। এই ঘটনায় ফ্যাক্টরির স্বত্বাধিকারী মুস্তফা আহমেদ বড়ভূঁইয়া জানিয়েছেন, প্রায় 2 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। শিলচরের দক্ষিণ কৃষ্ণপুরে এই অগ্নিকাণ্ডে স্থানীয়দের মধ্যে দৈনন্দিন জীবনে দুশ্চিন্তা সৃষ্টি করেছে এবং সবাই আশা করছেন পরবর্তী সময় এমন বিপর্যয় রোধে প্রশাসন এবং নিরাপত্তা বাহিনী আরও কার্যকর পদক্ষেপ নেবেন।
কেন আমরা তো সিনটেক্স ফ্যাক্টরি আগুন লাগিয়া মানে পুরা ফ্যাক্টরি জ্বলে গেছে। আমরা তিনটা মেশিন আছে, তিনটা মেশিন পুরো বরবাদ হয়ে গেছে। আর তো মেটেরিয়াল আসলো প্রায় 2000 বস্তার মতো মেটেরিয়াল সব গেছে। এরপরে ডাইস সব জ্বলে গেছে। আমরা ভিতরে ট্যাঙ্কির সিনটেক্স আসলো, এটা সিনটেক্স সব জ্বলে গেছে। পুরা মোটর উটর যতটা মানে মোটর মেশিন পুরা তিনটা মেশিন পুরা বরবাদ হয়ে গেছে, কিচ্ছু আর বাকি রয়েছে না, পুরা গড় পড়ে গেছে। আগুনটা কিলা লাগছে এখন পর্যন্ত মানে কইতাম পারি না আমরা কিলা লাগলো।
কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি তো এটা বেজান ক্ষয়ক্ষতি হয়েছে।
কত টাকা হইব আনুমানিক?
এটা তো মোটামুটি 3 কোটির দ্বার হইব, 2.5-3 কোটির দ্বার হইব।
কেউ?
না, মানুষটাও কিছু হয়েছে না।